Youtube tags, how to add tags on YouTube video from mobile. তো সুধী দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো তোমরা যারা নতুন youtube চ্যানেল খুলেছো এবং চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছ, কিন্তু তোমরা ঠিক বুঝতে পারছো না কিভাবে ইউটিউবে যে ভিডিও তোমরা পাবলিক করার জন্য ছাড়ছো সেখানে ট্যাগস দিতে পারছো না। তো আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেব তুমি তোমার youtube ভিডিওতে এই অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে কিভাবে ট্যাগ দিতে হয় সেটা আজকে তুমি এই ভিডিওতে শিখবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে YouTube tags, how to add tags on YouTube video from mobile. এই মোবাইলের মাধ্যমে, অর্থাৎ এই অ্যান্ড্রয়েড মোবাইল সেটের মাধ্যমে তুমি তোমার youtube ভিডিওতে যে ভিডিওটা তুমি পাবলিক করার জন্য প্রস্তুত করেছো, তো সেখানে কিভাবে ট্যাগ দিতে হয় সেটাই আজকে আমি তোমাদের শেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো তুমি তোমার ভিডিওতে ট্যাগ দেওয়ার জন্য তুমি কি করবে, সবার প্রথমে তুমি চলে যাবে তোমার ওয়াইটি স্টুডিওতে। তো এই দেখো, আমি তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিও। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করব। ওপেন করার পরে আমি যে কন্টেন্টটা আপলোড দিয়েছি সেই কন্টেন্টে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমি আমার কন্টেন্টে, অর্থাৎ আমার যে ভিডিওটা আমি পাবলিক করব সেই ভিডিওটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরে পেন্সিলের মতন আইকন দেখতে পাচ্ছ, এইটার উপরে ক্লিক করো, অর্থাৎ এটা এডিট বলে একটা অপশান, এই এডিটে ক্লিক করো। তো দেখো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে তুমি নিচে দেখতে পাচ্ছ মোর অপশান, তো এই মোর অপশানের নিচে দেখতে পাচ্ছ tags, short, remixing, category and more. তো এই বরাবর দেখো একটা তীর চিহ্ন রয়েছে, তো এই তীর চিহ্ন বরাবর তুমি ক্লিক করো। ক্লিক করার পরে বরাবর দেখতে পাচ্ছ উপরে এই যে লেখা আছে অ্যাড ট্যাগস, অর্থাৎ এখানে তুমি তোমার ভিডিওতে ট্যাগ অ্যাড করো।
তো এখান থেকে ট্যাগস অ্যাড করার জন্য তোমাকে আমি একটা সাজেশান দেবো। তুমি তোমার নোটপ্যাডে তোমার ভিডিওর যে ট্যাগগুলো হবে সেই ট্যাগগুলো সেখান থেকে কালেক্ট করে নিয়ে এসো। তো যে ট্যাগগুলো তুমি দিতে চাইছো, তো ধরো এই যে আমি নোটপ্যাডে আমি আমার ট্যাগগুলো লিখে রেখেছি। নোটপ্যাডে ট্যাগ লেখার নিয়মটা কেমন, প্রথমে যে ট্যাগটা দেবে ঠিক তারপরে কমা দিয়ে কোনো রকম স্পেস নাই, পরে আবার একটা ট্যাগ যেটা হবে সেই ট্যাগটা দেবে, তারপরে আবার কমা দেবে, আবার কোনো স্পেস না দিয়ে তারপরের ট্যাগটা দেবে। ঠিক একই রকমভাবে এরকম করে পাঁচ সাতটা ট্যাগ তুমি তোমার ভিডিওর জন্য দিতে পারো। তো আমি এই ট্যাগগুলো ধরো আমি আমার ভিডিওতে দিতে চাইছি, তো আমি কি করব, এখান থেকে এই ট্যাগগুলো কপি করে নেব। কপি করে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমি আমার ওয়াইটি স্টুডিওর সেই যে অপশানে অ্যাড ট্যাগস যুক্ত করতে হয় সেখানে চলে এসেছি। তো এসে এই অ্যাড ট্যাগসের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে ট্যাগগুলো অ্যাড করতে চাই তো এখানে চেপে ধরব। চেপে ধরার পরে এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আমি চেপে ধরছি। তো ধরার পরে এখানে এই দেখো দেখতে পাচ্ছ বলছে পেস্ট। তো আমি এখানে এই পেস্ট বলে যে অপশানটা রয়েছে তো এই পেস্টে আমি ক্লিক করে দেবো। তো দেখো আমি যে ট্যাগগুলো এখানে দিতে চাচ্ছি সেই ট্যাগগুলো দেখো পরপর অ্যাড হয়ে গেছে। তো দেখো এই ট্যাগগুলো এখানে অ্যাড হয়ে গেছে। তো এরকম করে করে তুমি চেপে ধরবে, ধরে এখান থেকে কপি পেস্ট করে দেবে, তাহলেই দেখবে পরপর ট্যাগগুলো এখানে যুক্ত হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা তোমাদেরকে আরও একটু শর্ট করে যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে কেমন, তুমি ধরো যে ট্যাগটা দিতে চাও সেই ট্যাগটা এখানে লিখে দিলে। তো ধরো আমি এইখানে একটা ট্যাগ দিলাম youtube Tags. তো আমি এখানে ট্যাগটা লিখব youtube Tags. তো এখানে লিখে দেবো youtube youtube Tags. তো লিখে দেওয়ার পরে এইখানে একটা অপশান দেবো, এই যে দেখতে পাচ্ছ একটা ট্যাগ অ্যাড হয়ে গেল। আর একটা ট্যাগ অ্যাড করব, how to add tag on YouTube video, how to add tag on YouTube. একেবারে ধরো একটা লিখে দিলাম how to add tag on YouTube YouTube. তো দেখো এরকম হলো, আর একটা ট্যাগ হয়ে গেল। তো এইভাবে ট্যাগগুলো তুমি পরপর অ্যাড করে দেবে। তুমি এখানে পাঁচশোটা অক্ষর ইউজ করতে পারবে, পাঁচশোর বেশি অক্ষর ইউজ করতে পারবে না। তো এইভাবেই ট্যাগ তুমি তোমার ভিডিওতে অ্যাড করবে। অর্থাৎ তোমার এই যে এটা কিন্তু একদম মোবাইলের ওয়াইটি স্টুডিও ডেসক্রিপশন লেখার সময় ট্যাগ দিতে হয়, সেই ট্যাগের অপশানে গিয়ে এইভাবে তোমরা ট্যাগটা যুক্ত করে দেবে।
দেওয়ার পরে তারপরে এই যে ব্যাকে আসবে, ব্যাকে আসার পরে এই যে সেভ বলে একটা যে অপশান দেখতে পাচ্ছ, তো এই সেভ অপশানে ক্লিক করে দাও, তাহলে তোমার ট্যাগগুলো অ্যাড হয়ে গেল। আর একটু বলে রাখি, তোমরা ভিডিও ছেড়েছো, তোমরা ট্যাগ দিতে জানতে না, তো এখান থেকে শিখে গেলে সেই ভিডিওটার কিভাবে ট্যাগ যুক্ত করতে হয়, সেখানে যদি ট্যাগ না দেওয়া থাকে তাহলে এইভাবে ট্যাগ যুক্ত করে সেভ করবে, সেভ করলে ভিডিওতে অটোমেটিক ট্যাগ যুক্ত হয়ে যাবে।
তো এই ভিডিওটা দেখে তোমরা শিখে গিয়েছো বা শিখেছো কিভাবে তুমি তোমার youtube ভিডিওতে ট্যাগস দিতে হয়। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।